পাড়ায় পাড়ায় বাঁধো। বন্দে মাতরম, বন্দে মাতরম। লোকসভা নির্বাচনে দীপক অধিকারীকে জনাব বলছেন ভোট দে, ভোট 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 দে। আমার নেত্রী তোমার নেত্রী জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম।
আপনারা কি দেখলেন সেটা আমার জানা ইচ্ছে আছে। আপনারা কি দেখলেন কেশপুরে এসে? ডেফিনেটলি আমার মাথায় ছিল কেন হলো, না হলেও ভালো হতো, কিন্তু ওই আবেগটা সবাই দেবের আপন হতে চায়, সবাই দেবের কাছে হতে চায়, সবাই দেবের সেলফি তুলতে চায় এবং সবাই ভিডিও রেকর্ড করছিল কি আমি আজকে দেবের একদম সবচেয়ে কাছে ছিলাম, সেরকম একটা হতে পারে।
আজকে কলেজ মোড় থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত আজকে হাজার হাজার মানুষের হাজার হাজার মানুষের যে মহা মিছিল, তাতে অংশগ্রহণ করেছিলেন
বাট আমার মনে হয় কি হয়েছে, কিন্তু যত তাড়াতাড়ি সলভ হয়েছে সেটা নিয়েও আমি খুব খুশি ছিলাম আর কি।
সর্বজন শ্রদ্ধা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য Ghatal Lok Sabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সম্মানীয় দীপক অধিকারী মহোদয়, সাথে ছিলেন আমাদের কেশপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের।
মানে তুমি যদি এটা দেখো উইদিন টু মিনিটস এই পুরো ব্যাপারটা সলভ হয়েছে, তো I think এটা একটা আবেগ, এত মানুষের মধ্যে এটা একটা আবেগ কাজ করে, সেই আবেগের মধ্যে এই ছোটখাটো আমার মনে হয় কি ঘটনা হতে পারে। যদি না এটা বড় হতো তাহলে এটা একটা প্রশ্ন চিহ্ন থাকতো, এটা না হলেই ভালো হতো। বাট আমার ওইটা পুরোপুরি দেখে মনে হলো একটা আবেগ থেকে হয়েছে, দেবের গাড়ির সামনে কে থাকবে সেটাই।
শেষে তুমি।